আমরা বারবারই বলছি যে এই সরকার কিন্তু রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থাটাকে, সরকারি স্বাস্থ্য ব্যবস্থাটাকে মজবুত করতে চাইছে না, তারা নারাজ। সেই জন্য তারা প্রাইভেট নার্সিংহোমের ব্যবসা করার জন্য এই স্বাস্থ্যসাথী হ্যান ত্যান এইসব করে দিয়েছে। একাধিকবার বলছি, আমার আপনার ট্যাক্সের পয়সায় সরকারি হাসপাতালগুলোর পরিকাঠামো না বাড়িয়ে প্রাইভেট হাসপাতালে ব্যবসা মুনাফা করার জন্য করেছে। ফলে তারা এই যে দশ দফা দাবি জুনিয়র ডাক্তারদের, তা কিন্তু সরকারি স্বাস্থ্য ব্যবস্থাকে মজবুত করার দাবি। দাবিগুলো ওদের ব্যক্তিগত স্বার্থের দাবি নয়, ওদের বেতন বাড়ানোর দাবি নয়। সেটা যখন তারা সরকার কোনো সদর্থক ভূমিকা দেখাচ্ছে না এবং সরকার এই যে গণ ইস্তফা, এতেও সরকার মনে হয় উল্লসিত হবে। সরকার এরপর সরকার হতে পারে যে সরকার সাত দিনের ট্রেনিং দিয়ে সিভিক ডাক্তারদের দিয়ে হাসপাতাল চালাবে। ফলে হচ্ছে যে আমাদের এই গণ ইস্তফার সিনিয়ররা চরম ক্ষুব্ধ হয়ে করছে। আজকে পঞ্চান্ন জন হচ্ছে, কাল সাড়ে পাঁচশো জন, পরশু সাড়ে পাঁচ হাজার জন হতে পারে। সরকারের তো হয়তো টনক নাও নড়তে পারে, সরকার পক্ষ যারা সরকার চালান তারা উল্লসিত হতে পারেন। এটা করার জন্য, সহায়ক করবার জন্য পুলিশ প্রশাসন রয়েছে। এইটা যদি নিয়ম হয়ে দাঁড়ায় তাহলে রাজ্যের মানুষের নিরাপত্তা কোথায়, নারীদের নিরাপত্তা কোথায়, কোন মানুষের নিরাপত্তা আছে?